নমস্কার বন্ধুরা, Sipika Cooking Vlog আপনাদের স্বাগত। আজকে আমি একটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। রেসিপিটা হলো আঙ্গুরের চাটনি। এই চাটনিটা খেতে বাচ্চা বয়স্ক সবাই পছন্দ করে। তো চলো আমি কিভাবে আঙ্গুরের চাটনিটা বানাচ্ছি দেখেন। আঙ্গুরের চাটনি করার জন্য প্রথমে যে মশলাগুলো লাগবে ভেজে নেব। একটা শুকনো লঙ্কা দেব, এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচ, একটু জিরে, ভেজে নেব একটু। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেব। তেল আমাদের গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে, একটু দিয়ে দেবো আদা বাটা, এখন এর মধ্যে দিয়ে দেবো আঙুরগুলো। নাড়াচাড়া করে নেবো একটু। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ, নাড়াচাড়া করে নেবো। সামান্য একটু জল দিয়ে ঢেকে রাখবো। আঙুরটা এদিকে সেদ্ধ হোক, আমি মশলাটা বেটে নিই। এই চাটনিতে বেশি মশলা লাগে না, তাই আমি একটুই মশলা দেবো এর মধ্যে। মশলাটা বাটা হয়ে গেছে, এখন দেখে নেব আঙুরটা গলেছে কিনা।
দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে গেছে। আঙুরগুলোকে একটু থেতো থেতো করে নেব। এর মধ্যে এখন দিয়ে দেবো চিনি। নাড়াচাড়া করে নেব, চিনিটার জল ছাড়বে। দেখেন কত সুন্দর কালার এসছে, কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে। গুঁড়ো মশলাটা চাটনির মধ্যে দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেব এখন। এই চাটনিটা পরোটার সঙ্গে খাবেন, ভালো লাগে। আজকে আঙুরের চাটনিটা কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।